করে নিচ্ছে, তারপরে আবার অনুষ্ঠানে ফিরে যাব। করা হয়েছিল, আজ তার দশমী। তো আজকে আমাদের ঠাকুর পুজো হচ্ছে না, হবে কাল দুপুরে। তাই আজকে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। সপ্তমী, অষ্টমী, নবমী 4 দিনই চলছে আমাদের অনুষ্ঠান। লগ্নে চলছে চাপাডাঙ্গা মণিমালার অনুষ্ঠান। এই সমস্ত অনুষ্ঠানগুলো আমরা দেখেছি বহুদিন আগে তালপুর সব পেয়েছি আসর যখন ছিল। আজকে এখানে বসে সেই একই অনুষ্ঠান দেখব। একটু আয় রে আয় ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, এই গানটি নৃত্য করতে আসছে চিরন্তনী অনুষ্কা।